আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সাইলেন্সার দিয়ে সাদা ধোঁয়া আসলে যে তিনটি কাজ করবে। আজ আমি একটি বাইক খুললাম, এটা হলো হোন্ডা সিবি শাইন। এই বাইকটি একই সমস্যা, আমরা ইঞ্জিন অয়েল ড্রেন করে নিয়েছি, ইঞ্জিন অয়েল বাইরে হয়েছে 700 গ্রাম, আগে কথা 1 লিটার, কিন্তু বাইরে হয়েছে 700 গ্রাম, যার কারণে আমরা খুলে নিলাম। আপনাদেরকে দেখাবো রিং পিস্টন সেকশনটা আর যে ভালভের কথা আমি বলেছি। এই যে রিং পিস্টন, এটাকে রিং পিস্টন বলে। আমরা এই রিং পিস্টনটা পরিবর্তন করবো, এর সাথে সিলিন্ডার, এটা স্টেডি আছে, এখন আমরা 50 নেবো, নিয়ে আমরা এটা বোরিং করব। আর যে আমি বলছি ভালভের কথা, এই যে ভালভ দেখেন, ইঞ্জিন অয়েলগুলো এখনো লেগে আছে। এই যে ভালভ, এক সেট ভালভ নেবেন, ভালভ নিয়ে লেদে এগুলো যদি সিট গার্ড করা লাগে করবেন, না হয় আপনার পালিশ করে নেবেন। এই যে ভালভ, আর এই ভালভের সাথে হলো oil seal, valve oil seal, অর্থাৎ ইঞ্জিনের যে লিক না করে তার কারণে ইঞ্জিন অয়েল সেল। আর সাথে যে গ্যাসকেট, এক সেট গ্যাসকেট। তাহলে আমি গত যে ভিডিওটা বললাম, বলে আপনাদের বাইকে যদি সাইলেন্সার দিয়ে সাদা ধোঁয়া আসে এবং তেল প্রচুর পরিমাণ খায় বা স্টার্ট একটু ঝামেলা করে, কোথাও রাখলে স্টার্ট নেয় না, এরকম যদি পর্যায়ে চলে যায়, তাহলে আপনাদের বাইকে দ্রুত এই সমস্যাটা সমাধান করে নেবেন। শুধু তিনটা ফাংশন, আপনার তিনটা পার্টস পরিবর্তন করলেই আপনাদের সমাধান এসে যাচ্ছে। এখন আমরা খুলে নিলাম, খুলে নিয়ে এখন লেদের কাজ করে এনে ফিটিং করাবো। ইনশাআল্লাহ আমরা ফিটিং এর ভিডিও আপনাদেরকে দেবো এবং দেখাবো। তা আমরা এখন এগুলো লেদে পাঠিয়ে দিচ্ছি। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং সাথে থাকার জন্য।